আসসালামু আলাইকুম। Hello Shifat এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা এপ্রিল মাসের ব্যাচ নিয়ে কন্টিনিউ কাজ চলতেছে আমাদের। সব স্টুডেন্টদেরকে আপনাদের সামনে উপস্থাপন করা সম্ভব হয় নাই, কারণ অলরেডি আজকে দুপুর টাইম, সবাই লাঞ্চে আছে। তো দুজন বাইকে নিয়ে আমরা অলরেডি আপনাদের সামনে আজকে উপস্থাপন হওয়া। তো আমাদের আজকের উপস্থাপনা হচ্ছে আমাদের ডায়াগনস্টিক যে পাওয়ার সাপ্লাইগুলি আছে সেগুলি অবশ্যই আপনারা যারা নিছেন উপকৃত হয়েছেন এবং যারা নতুন করে নিতে চাইতেছেন আপনারা এগুলি কীভাবে ব্যবহার করবেন সেই জিনিসগুলি নিয়ে আমরা একটু আলোচনা করব। পাশাপাশি আমাদের ডায়াগনস্টিক মেশিনের সাহায্যে ল্যাপটপ অথবা ডেস্কটপ কম্পিউটার কীভাবে সার্ভিস করবেন, ল্যাপটপ এবং ডেস্কটপ সার্ভিস যে টেকনিশিয়ান ভাইয়েরা করেন আপনাদের জন্য অবশ্যই উপকারে আসবে, তার জন্য এই ভিডিওটি করা। আর আপনারা যারা মে মাসের জন্য সিরিয়াল দিতে চাইতেছেন অবশ্যই আপনারা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন, মে মাসের শুরু থেকেই চলে আসবেন আমাদের কাছে। তো আজকে ক্যামেরায় ছিল আমার ভাতিজা আরিফ। আর আমরা কন্টিনিউ আসলে আপনাদের সামনে একই বক্তব্য থাকে আমার, সবসময় একই কথা যে আমাদের ক্যামেরাম্যান না থাকার কারণে কন্টিনিউ আপনাদের সামনে কাজের ভিডিও দিতে পারে নাই। এরকম অনেক কমেন্ট পাচ্ছি আমরা, ভাই কাজের ভিডিও দেন। তো আপনারা অবশ্যই অনুগ্রহ করে অপেক্ষা করবেন, কারণ আপনারা জানেন যে আমি ব্যস্ত থাকার কারণে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি না। তো ইনশাল্লাহ চেষ্টা করব আমরা যেন আগামীতে কন্টিনিউ আপনাদের সামনে কাজের ভিডিওটি নিয়ে উপস্থাপন হতে পারি। তো আজকে যে কাজটি আমরা দেখাতে চলেছি সেই কাজটি দেখতে থাকুন। তো আমার ডান পাশে দুই ভাই, তাদের পরিচয় নেব। প্রথম অবস্থা আপনি।
আমি হৃদয়।
আমি মোহাম্মদ রাজিন আহমেদ।
এই হচ্ছে আমাদের Diagnostic Power Supply, যে পাওয়ার সাপ্লাইটির সাথে আপনারা আগেই পরিচিত ছিলেন। তো যারা অলরেডি আমাদের কাছ থেকে এই ডায়াগনস্টিক পাওয়ার সাপ্লাইটি সংগ্রহ করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা নিজেরাই ফিল করতেছেন এটি ব্যবহার করে এটি আসলে কীরকম কাজ করে। তো আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা ভালো একটি মন্তব্য করে কমেন্ট করে জানাবেন, যেন আরও টেকনিশিয়ান ভাইরা নিতে এটি অনেক উৎসাহিত হয়। এই পাওয়ার সাপ্লাইটি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। এটি একটি Diagnostic Power Supply. আমরা এই পাওয়ার সাপ্লাইটির ব্যবহার আপনাদের সামনে এর আগেও দিয়েছিলাম। আমরা চেষ্টা করব এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের এই মেশিনের ব্যবহারের যে ভিডিওগুলি আছে ওইগুলি লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য, আপনারা অবশ্যই লিঙ্কগুলি ফলো করবেন। আর যারা আমাদের ভিডিওটি রেগুলার দেখতেছেন অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই মেশিনটি মোবাইল সার্ভিসিং করার জন্য আমাদের কারেন্ট রিডিং প্রয়োজন হয় 1.00 এবং আমাদের ভোল্টেজ প্রয়োজন হয় 4.0। তো অলরেডি আমি 12 ভোল্টেজে রাখছি, কারণ হচ্ছে আমি একটি ডেস্কটপ কম্পিউটারের মাদারবোর্ড আপনাদেরকে চেক করে দেখাবো। আর আমাদের এই ডায়াগনস্টিক পাওয়ার সাপ্লাইয়ের আরেকটি গুণ হচ্ছে কোনো শর্ট সার্কিট ভাঙার জন্য মিডল পয়েন্টে আমরা যখন লাগিয়ে দিই, আমাদের রেগুলার প্রুফে এই মেশিনটি হচ্ছে 3 এম্পিয়ার, আর যখনই মিডল পয়েন্টের 6 এম্পিয়ার কাজ করে সে অবস্থায় কিন্তু ডাইরেক্টলি 6 এম্পিয়ার আউট করে না, এটাতে ডাইনামিক এম্পিয়ার দেওয়া আছে। তার যতটুকু প্রয়োজন একটি ফোন কিংবা একটি কম্পিউটারের মাদারবোর্ড, ল্যাপটপের মাদারবোর্ড, সে অটোমেটিকলি নিজে থেকেই অটোমেটিক সেট হয়ে যায়। তো আমরা যে ডেস্কটপ কম্পিউটারের মাদারবোর্ডটি সামনে নিয়ে বসে আছি, এটি একটি গিগাবাইটের মাদারবোর্ড। আমাদের মিটারটি কন্টিনিউটি মোডে রাখলাম। কন্টিনিউটি মোডে রাখার পর এই কম্পিউটারের মাদারবোর্ডটিতে একটি প্রসেসর আগে থেকেই লাগানো আছে। তো যেহেতু আমাদের এটি একটি পাওয়ার সাপ্লাই, আপনারা জানেন যে পাওয়ার সাপ্লাইয়ের প্রত্যেকটি কেবলে কিন্তু আলাদা আলাদা নির্দিষ্ট একটি ভোল্টেজ দেওয়া থাকে, এগুলির এখানে ডায়াগ্রামটি আগে থেকেই দেওয়া আছে। তো আমরা জানি আমাদের ATX পাওয়ার সাপ্লাইয়ের এই পোর্টটি হচ্ছে 12 ভোল্টের পোর্ট, আর এটি মেইন সরাসরি 12 ভোল্ট মাদারবোর্ডে ইন হয় এই পোর্টটির মাধ্যমে। তো আমরা দেখব এই পোর্টটিতে শর্ট আছে কিনা। এই মাদারবোর্ডটি অন হচ্ছে না, যেহেতু দুইটা কেবল হচ্ছে 12 ভোল্ট পজিটিভ লাইন আর কালোটা হচ্ছে নেগেটিভ লাইন। ইয়েলো কালার 12 ভোল্ট হয়ে আমরা জানি, কারণ আমাদের এখানে কিন্তু আমরা অলরেডি ইনস্ট্রাকশনে দেখতেই পাচ্ছি ম্যানুয়ালে, এই যে ইয়েলো, ইয়েলো হচ্ছে প্লাস 12 ভোল্ট। তো আমরা কি করব, আমাদের মিটারের প্রুফগুলি এখানে টাচ করব। টাচ করার পর দেখতেই পাচ্ছি আমাদের কানেকশনটা ফুল শর্ট। তো এই শর্ট সার্কিটটা কিন্তু মূলত অনেক সময় সিপিইউ থেকেও হয়, প্রসেসর থেকে। আমরা এই প্রসেসরটি রিমুভ করে দেখছি, আমরা প্রসেসরটি খুলে রেখে দিলাম। এবার আমরা আবারও ম্যাপে দেখতেছি, দেখুন শর্ট কিন্তু ঠিকই আছে। এই অবস্থায় আমরা কি করব, আমাদের পাওয়ার সাপ্লাইটি আপনারা দেখতেই পাচ্ছেন 12 ভোল্ট, দুইটা লাইন শর্ট করার পর দেখতেই পাচ্ছেন আমরা এম্পিয়ারটি সেট করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন 12 ভোল্ট 1 এম্পিয়ার আমরা সেট করে নিয়েছি।
এবার আমরা কি করব, যেহেতু আমাদের এই কেবেলটি এখানে একটি ক্লিপ আছে, ক্লিপটি যেহেতু সামনের দিকে এইভাবে ঢুকবে, তার মানে আমাদের এই সামনের অংশের যে পিনগুলি আছে সেটা হচ্ছে পজিটিভ, পিছনেরটি হচ্ছে নেগেটিভ। তো আমরা কি করব, পজিটিভ প্রোবে পজিটিভটি এবং নেগেটিভ প্রোবে নেগেটিভটি লাগিয়ে দেব। দেখুন লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু পাওয়ার সাপ্লাই রিডিং কিন্তু কানেকশন ক্রস দেখাচ্ছে এবং রিডিং কিন্তু যা আমরা সেট করে রাখছিলাম তাই দেখাচ্ছে। যখনই আমরা কানেকশনটি ডিসকানেক্ট করে দেবো, দেখতেই পাচ্ছেন 12 ভোল্টেজ 00 অ্যাম্পিয়ার আছে, আর কানেকশনটি দেওয়ার সাথে সাথেই কিন্তু স্পার্ক করতেছে, তার মানে বোর্ডটি শর্ট। এই অবস্থায় যেহেতু আমাদের কানেকশনটি রিভার্স হয়ে গেছে, ক্রস কানেকশন হয়ে গেছে, এই অবস্থায় কিন্তু এই মাদারবোর্ডের কোনো কম্পোনেন্ট গরম হবে না। আমরা কি করব, ঠিক এইভাবে কানেকশনটি রাখা অবস্থায় আমরা এই রেগুলার প্রোবটি খুলে যে কাজটি করব, আমাদের এই মেশিনের মিডল পয়েন্টে কানেক্ট করে দেব। মিডল পয়েন্টে কানেক্ট করার পরে দেখতেই পাচ্ছেন 2.0 ভোল্টেজে চলে আসছে, আর এটি কিন্তু লোড নিচ্ছে এবং একটি শব্দ শুনতে পাচ্ছেন। আমাদের এই মেশিনটির ভিতরে একটি ফ্যান লাগানো আছে, 3 ইঞ্চি ফ্যান। যখনই মেশিনটিতে অতিরিক্ত লোড পড়বে সে পিছন দিকে অটোমেটিক ফ্যানটি ঘুরতে থাকবে এবং গরম বাতাসটি বের করে দিবে। তো যাই হোক, এবার আমরা মিডল পয়েন্টে লাগানোর পর আমরা এই মাদারবোর্ডে যে পজিটিভ লাইনের সাথে যে মোসফেটগুলি কানেকশন দেওয়া আছে সেগুলি আমরা এক এক করে চেক দিব কোন মোসফেটটি গরম হচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি এখানে কিছু মোসফেট গরম হচ্ছে। যেহেতু এই পার্টসগুলি অনেক পাওয়ারফুল লোড নেয়, যার কারণে এটি দিয়ে কিন্তু কোনো ধোঁয়া উঠতেছে না। অনেক সময় এরকম ধোঁয়া উঠবে, আমরা সহজেই ফাইন্ড করতে পারবো। তো এবার আমরা যে কাজটি করব, আমরা সহজেই শর্টটি বের করার জন্য একটু রজন ব্যবহার করব। আমরা দেখতেই পারতেছি, তার মানে এই যে মোসফেটটি ছিল এটিতে কিন্তু গলে রজন ঠিক আঠা হয়ে লেগে আছে। আমরা কি করব, এই মোসফেটটি তুলে দেব হট এয়ার গানের মাধ্যমে। পাওয়ারটি বন্ধ করে নিলাম।
আমরা যখন কম্পিউটারের মাদারবোর্ড কাজ করি, এই পার্টসগুলি কিন্তু সহজেই কিন্তু মোবাইলের পার্টসের মতো ঠিক ইজিভাবে উঠে না, কারণ দেখতেই পাচ্ছেন অনেক দূর বোল্ট করে সোল্ডার করা থাকে। তারপর আমরা তুলে নিলাম। এবার আমরা যেহেতু একটি কম্পোনেন্ট তুলে নিছি, আবারও আমরা আমাদের পাওয়ার সাপ্লাইটি লোড দেব। আমরা দেখতেই পাচ্ছি তারপরেও শর্ট আছে। দেখুন পাশের মোসফেটটি যেটি ছিল সেটিও ধোয়া উঠতেছে। আর এই মোসফেটটি কিন্তু হিট ছাড়াই আমরা তুলে নিতে পারবো আশা করি। দেখুন অটোমেটিকলি ধোয়া উঠে সে ডিসোল্ডার হয়ে গেছে। আমরা দেখতেই পাইছি এখানে একটি ক্যাপাসিটারও শর্ট ছিল, যার কারণে এই ক্যাপাসিটারটিও ফুটে গেছে। তো আমরা কি করব, এই ক্যাপাসিটারটিও তুলে দেব। আর এই দুইটা মোসফেটই শর্ট ছিল, আমরা ইজিভাবে তুলে নিছি। এই ক্যাপাসিটারটি তোলার আগে আমরা আমাদের ডায়াগনস্টিক পাওয়ার সাপ্লাইটি রেগুলার প্রোবে লাগিয়ে কানেকশন করব। আমরা দেখতেই পাচ্ছি তারপরেও ফুল শর্ট। আমাদের যে শর্ট ক্যাপাসিটারটি আছে সেই ক্যাপাসিটারটি আমরা একটি কাটারের মাধ্যমে তুলে নিয়ে আসতেছি। এই ছিল আমাদের ড্যামেজ ক্যাপাসিটারটি। তো আমাদের ক্যাপাসিটারটি রিমুভ করে নেওয়ার পর এবার আমরা কি করব, আমরা আমাদের পাওয়ার সাপ্লাইটি লোড দিয়ে দেখব আমাদের রিডিং কমে আসছে কিনা। আমরা দেখতেই পাচ্ছি আমাদের পাওয়ার সাপ্লাই রিডিং কিন্তু কমের দিকে নেমে আসছে। এবার আমরা ধরে নিতে পারি আমাদের এই মোটামুটি শর্ট ভেঙে গেছে। আমরা প্রথমবার যেইভাবে আমাদের মিটারটি কন্টিনিউটি মোডে রেখে আমরা কাজ করছিলাম, ঠিক ওইভাবে আবার ম্যাপে দেখব। আমরা দেখতেই পাচ্ছি আমাদের মিটারে কিন্তু রিডিং চলে আসছে। আর আমরা জানি আমাদের মোবাইল ফোন যখন ব্যাটারি কানেক্টরে ধরে আমরা শর্ট মাপতে যাই, রিডিং মাপতে যাই, যখন একদিকে দেই আমরা জানি মিটার কিন্তু প্রথম অবস্থা বিপ করে, কারণ মাদারবোর্ডে আদারওয়াইজ অনেক দিকেই ক্যাপাসিটার থাকে, সেগুলি চার্জ হয়ে থাকে। দেখুন এখন কিন্তু আর শর্ট নেই, মিটারে রিডিং শো করতেছে 577-এর মতো।
এবার আমরা আমাদের যে কম্পোনেন্টগুলি আছে সেই কম্পোনেন্টগুলি আমরা পরিবর্তন করে দিলে কিন্তু আমাদের মাদারবোর্ডটি রেডি হয়ে যাবে। আমাদের সময় স্বল্পতার জন্য ভিডিওটি আর লম্বা করব না। আশা করি আপনারা এই ভিডিওটি দেখেই বুঝতে পারতেছেন আমাদের এই পাওয়ার সাপ্লাইটি কতটুকু গুরুত্বপূর্ণ একটি মেশিন, আপনাদের অবশ্যই প্রয়োজন হবে। যারা ল্যাপটপ সার্ভিস করেন এবং ডেস্কটপ কম্পিউটারগুলি সার্ভিস করেন আপনাদের অবশ্যই এই জিনিসটি অনেক প্রয়োজন হবে, কারণ এই ছোটো ছোটো শর্টগুলির কারণে কিন্তু আমরা অনেক সময় কী করি, আমাদের এই কম্পিউটারের মাদারবোর্ডগুলি রিপ্লেস করে ফেলি। আর বাংলাদেশের অধিকাংশ টেকনিশিয়ান ভাইরা যারা কম্পিউটার অ্যাক্সেসরিজ সেল করে, আসলে যারা সেল করে তারা কিন্তু টেকনিশিয়ান না। তারা কি করে, যখন এই সমস্যাগুলি হয় এই সমস্যাগুলি ফাইন্ড আউট না করতে পারি কিন্তু তারা নতুন একটি মাদারবোর্ড কেনার পরামর্শ দেয়। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা যদি এরকম কোনো ডেস্কটপের সমস্যাজনিত কোনো কারণে মাদারবোর্ড ফেলে রেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। আমরা কম্পিউটারের ল্যাপটপ বলেন ডেস্কটপ বলেন ওগুলির মাদারবোর্ডগুলি আমরা রিপেয়ার করি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও আর লম্বা করব না, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আশা করি আপনাদের কাজটুকু ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তীতে আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।